প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় তারই নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই মুহূর্তে বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে বেশ কিছু লঞ্চই কিন্তু যাইতে আছে। বরিশাল থেকে ভোলা, ইজলা, মুলাদি আরও বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে যাইয়া থাকে। প্রায় কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে, তাই সেই ক্ষেত্রে কিন্তু তারা একটু পরে পরে কিন্তু সিটি দিতে আছে। আর দুপুরবেলা এখানে কিন্তু একটু যাত্রীদের ভালো মোটামুটি চাপ থাকে। একই সাথে কিন্তু তিনটা লঞ্চ যাত্রী ভর্তা আছে, তারা কিন্তু একের পর এক সিটি বাজাইতেই আছে। ওই একটা লঞ্চ আর এই যে একটা, মোট তিনটা একই সাথে কিন্তু বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে ছাড়বে। এই ছিল বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই একটি নতুন ভিডিও। দর্শক, ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।